এই মিষ্টু, আমি এই ম্যাঙ্গো জুসটা খাবো।
উমা না, তোমার ঠান্ডা লেগে যাবে।
ওরে বাবারে ওরে বাবারে, থাক তাহলে খাবো না।
ঠিক আছে।
তাহলে আমি এই ললিপপটা খাবো মিষ্টু।
উমা না, তোমার এক্ষুনি কৃমি হয়ে যাবে।
ওরে বাবারে ওরে বাবারে, থাক তাহলে খাবো না। এই মিষ্টু, তাহলে আমি এই ফুটবল ক্যান্ডিটা খাই।
উমা না, এক্ষুনি তোমার পেটে জল জমে যাবে, দেখো।
ওরে বাবারে, তাহলে থাক খাবো না। এই মিষ্টু, তাহলে এই আইসক্রিমটা আমি খাই।
উমা না, তোমার জ্বর হয়ে যাবে এক্ষুনি।
ওরে বাবারে, জ্বর হয়ে যাবে, তাহলে থাক। এই মিষ্টু, তাহলে আমি এই চুপা চুপটা খাই।
উমা না, তোমার দাঁতে পোকা লেগে যাবে।
ওরে বাবারে, এই তুই তো আমাকে কিছুই খেতে দিচ্ছিস না, তাহলে আমি কি খাবো? হ্যাঁ
আমি তো একটু মজা করছিলাম।
হ্যাঁ, তুই আমার সঙ্গে মজা করছিস? দাঁড়া, ধর তো, ধর ধর, সব খাবার নিয়ে নেব।
উড়ি উড়ি যায়, উড়ি উড়ি যায়। ওয়া বেলুন লাইট করে। দিল কি পতঙ্গ দেখো উড়ি উড়ি যায়। ওয়াও বেলুন লাইট করে। ও মা, ও মা, কোথায় গেলে? তাড়াতাড়ি এখানে এসো।
আরে মিষ্টু, কি হলো? তুই আর তোর ভাই এভাবে নেচে নেচে ডাকছিস কেন?
মা, মা, একটা খুশির খবর।
তাই নাকি? তা কি খুশির খবর?
হ্যাঁ মা, মা, একটা খুশির খবর,
আরে কি খুশির খবর বলবি তো?
একটা খুশির খবর।
এই তখন থেকে বলে যাচ্ছে একটা খুশির খবর, বলবি তো? কি খুশির খবর বলবি তো?
আরে মা, আমাদের বাড়িতে একটা সবুজ রঙের প্লেন নেমেছে।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আমাদের বাড়িতে প্লেন নেমেছে? এ তো খুশিরই খবর। কোথায় চল আমি দেখতে যাব।
এসো এসো, এই দেখো, এই যে এই যে
কোথায় কোথায় দেখি, কই দেখি দেখি। তাই তো, দেখি দেখি দেখি।
এই দেখো,
এ বাবা, জীবনের প্রথম দেখছি। এ মা, এটা সত্যিকারের প্লেন? এটা তো খেলনা প্লেন।
লুল্লু বানায়া বড় মজা আয়া।
উল্লু বানালি দু ভাই বোন মিলে আমাকে। দাঁড়া, তোদের হচ্ছে, দাঁড়া, পালাচ্ছিস কেন? দাঁড়া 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 দাঁড়া। এই মিষ্টু, মিষ্টু, তুই ওটা কি খাচ্ছিস?
কি? এই তো রিং খাচ্ছি।
রিংস খাচ্ছিস?
হ্যাঁ,
এই মিষ্টু, রিংস খেতে না আমি অনেক ভালোবাসি, আমাকে দিবি? আমি খাবো।
দাঁড়াও দিচ্ছি, এই নাও।
এই মিষ্টু, আরেকটা দে না।
ঠিক আছে, এই নাও।
এই মিষ্টু, আরেকটা দে না।
ঠিক আছে, এই নাও,
এই মিষ্টু, আরেকটা দে না।
এই নাও,
এই মিষ্টু, আরেকটা দে না।
এই নাও। আর চাইবে না কিন্তু আমার কাছে। আর এ বাবা, তোমাকে দিতে দিতে তো আমার সবগুলোই শেষ হয়ে গেল।
ওরে বাবারে, পালাই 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 পালাই। মিষ্টু আর মিষ্টুর ভাই, এই দেখ তোদের জন্য আমি কি এনেছি।
কি এনেছো? দেখি দেখি। আমা প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আমা প্লিজ আমাকে ক্ষমা করে দাও,
আরে এরকম বলছিস কেন? তোরা দুজনে কি করেছিস? তোদের ক্ষমা করে দেব।
আমা প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ।
আরে কি করেছিস তোরা?
মা মা, আমরা তো কিছুই করিনি, তাহলে তুমি আমাদের জন্য ভূতের চোখ এনেছো কেন? ফেলে দাও, ফেলে দাও, নাহলে ভূত এসে কামড়ে দেবে।
আরে এগুলো ভূতের চোখ না, তোরা থামবি?
কি এটা
আরে এগুলো ভূতের চোখ না, এগুলো তো চোখ খাবার।
কি এগুলো চোখ খাবার?
হ্যাঁ নিয়ে দেখবি তো।
কই দেখি দেখি। ওরে বাবারে,
আরে এরকম করছিস কেন, ভয় নেই।
এ বাবা, সত্যি তো এটা চোখ খাবার।
হ্যাঁ বললাম না, শুধু শুধু ভয় পাচ্ছিলি আর বলছিলি প্লিজ আমাকে ক্ষমা করে দাও। খুশি তো তোরা দুজনে?
হ্যাঁ আমরা খুব খুশি, আজকে আমরা চোখ খাবার খাবো। লাগতে।
এ বাবা, আমাদের বাড়িতে এই মেয়ে আর ছেলেটা কে এইভাবে দাঁড়িয়ে আছে দুজনে মিলে গেটের সামনে? গিয়ে দেখি তো। এই তোমরা কারা এইভাবে আমাদের গেটের সামনে দাঁড়িয়ে আছো? কি ব্যাপার, সাড়াও তো দিচ্ছে না। এই তোমরা কারা? ওরে বাবা রে, এগুলো কে রে? লাল ভূত নাকি?
আমরা ভূত।
লাল ভূত নাকি? ওরে বাবা রে,
আরে না না, ভয় পাচ্ছে কেন? আমি তো মিস্টার, এটা আমার ভাই রিক।
তুই মিষ্টু আর তোর ভাই এটা?
হ্যাঁ মা, আমার রং লাগিয়েছি, ধরে দেখো ধরে দেখো দেখো দেখো।
এ তোরা মুখে এটা কি লাগিয়েছিস রে? দেখি দেখি দেখি। এ মা, এ তাই তো, তোরটা দেখি। এ তোরা দুজনে কোন আনন্দে তোরা রং খেললি রে আজকে?
আরে মা, হোলি তো চলেই গেল, তাই রং খেলা করেছি।
হোলি চলে এসেছে বলে আজকে তোরা রং খেলছিস?
হ্যাঁ।
তারা তোদের দেখাচ্ছি মজা, আমি কতটা ভয় পেয়েছি। তারা
উল্লু বানায়া বড়া মজা আয়া,
আমি জানি তো তোরা সবসময় আমাকে উল্লুই বানাস, একটুকু ভালো লাগেনি।
कैसा लगा मेरा मजा?
তারা আমার লাঠি করে কিরে এখানে আবার কেন?
এক হাজার টিকিটের মধ্যে খেলা।
আমি এই যে ইসে নেব, নিমকি নেব।
এখানে
কাটা নিমকি?
হ্যাঁ
আরো অনেক কিছু আছে তো এখানে,
আপনাদের সামনে খেলা হবে,
হ্যাঁ,
দেখ ঝুড়ি
বলের
বুন্দি
আছে,
সাহায্যে খেলা।
বুন্দি আছে, তারপর বিস্কুট আছে,
প্রতি বছর অন্য অন্যবার যেভাবে খেলাগুলো হয়
আর কি আছে?
গজা আছে, চানাচুর আছে, অনেক কিছু আছে।
আপনাদের সামনে, সেই একইভাবে খেলা।
অনেক কিছু আছে, সব নিয়ে চল।
ঠিক আছে,
বস্তা এনেছিস? তুই বস্তা এনেছিস? রিক রিক বস্তা এনেছিস?
শুধু মন্দিরের সহযোগিতার জন্য এই লাকি কুপন,
বস্তা? তাহলে এগুলো নিবি কি করে?
আইডিয়া, চলো এই দোকানটা কিনে রেখে যাই, যখন ইচ্ছা করবে কিনে নিয়ে যাবো।
তাই নাকি?
মন্দিরের সহযোগিতার জন্য এই লাকি কুপন, এই মন্দিরের সহযোগিতা করার জন্য।
নে নে, কি কি নেবে নে, নিয়ে নে তাড়াতাড়ি।